নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে যে টপিকটার উপরে ভিডিও নিয়ে এসেছি একদম একটা আনকমন টপিক, অবশ্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকের উপর ইউটিউবে ভিডিও আপলোড নেই, কেউ আপলোড দেয়নি, কিন্তু আমি প্রয়োজন মনে করেছি এই ভিডিওটা আপলোড দেওয়ার প্রয়োজন আছে, যাতে তোমরা হয়তো জানো, আবার যেসব আমার নতুন বন্ধুরা তোমরা কিবোর্ড শিখছো তোমরা হয়তো নাও জানতে পারো। যদি না জানো তোমরা এটা আইডিয়ার মধ্যে রাখবে। তো আজকে যে কীর্তনের যে গানগুলি আছে, লাস্টের দিকে যে নাচের গানগুলো গাওয়া হয়, ভজন গানগুলো, ও রাধে, তারপরে হচ্ছে রাখাল রাজা বলে দে না, এইসব যে গানগুলি, এইসব গানগুলির মাঝখানে কি তোমরা মিউজিক দেবে। এখন করার কীর্তনটা সত্যি কথা বলতে একটা এন্টারটেনমেন্টের জায়গায় চলে এসেছে। কীর্তনের তত্ত্বকথা রস আস্বাদন করার ব্যক্তি অনেক কম, কিছু কিছু জায়গায় আছে, একদম যে নেই সে কথা আমি বলছি না। তবে একটা কীর্তনের মধ্যে যেমন রস আস্বাদন করার ভক্ত বা গুণীজন থাকেন, আবার সেই রকম ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা, বৌদিরা, মাসিমারা, এই সমস্ত শ্রোতা বন্ধুরাও থাকে, ওনারা একটু কীর্তনটাকে এন্টারটেন হিসাবে নিতে চান। তো আজকে তোমাদের দেখাবো লাস্টের দিকে যে ভজন গান বা নাচের যে অনুষ্ঠানটা থাকে, সেই নাচের গানগুলোতে কিন্তু কিছু কিছু মিউজিক পার্ট বা ইন্টারলোড হিসাবে আমরা সুপারহিট সুপারহিট হিন্দি গানের ইন্টারলোডটা গ্যাপিং হিসাবে আমরা দেব। কীরকম না, দাদরা তালের বিশেষ গানগুলো আমরা ইন্টারলোড হিসাবে হিন্দি পুরানো সুপারহিট গানগুলোর গ্যাপিংটা আমরা দেব, মিউজিকটা গ্যাপিং হিসাবে ব্যবহার করব। কীরকম না, আজকে তোমাদের আমি রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, এই গানটার মাঝখানে মিউজিক পার্ট হিসাবে দুটো হিন্দি গানের ইন্টারলোড হিসাবে যে আমি ব্যবহার করেছি সেই দুটো গানের বলবো। অবশ্য এই গান দুটোই যে তোমাদের ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নেই, তবে আমার ভালো লেগেছে। এর মতোই অনেক অনেক সুপারহিট গান আছে পুরানো দিনের বা নতুন হিন্দি গানের চেয়ে পুরানো দিনের ওল্ড is gold যাকে বলে, সেই গানগুলি খুবই সুপারহিট। তো সেইগুলি তোমরা ইন্টারলোড হিসাবে দিতে পারো। দিলে কীর্তনটা লাস্টের দিকে যে নাচের অনুষ্ঠানগুলো হয় সেগুলো খুবই সুপারহিট হয়, আর ওই নাচের গানের মধ্যে দিয়েই কিন্তু ওখান থেকে আবার বুকিংগুলো হয়, ওখান থেকে কার্ডগুলো ডিস্ট্রিবিউট হয়, বিতরণ হয়, কিন্তু ওখান থেকেই বুকিংগুলো হয় বেশিরভাগ। তবে যারা খুবই পপুলার বা পেশাদার কীর্তনিয়া ওনাদের ব্যাপারটা আলাদা। তবে আজকের দিনে কীর্তনটা এইরকম একটা জায়গায় চলে এসেছে, কীর্তনটা যাই হোক না কেন লাস্টের দিকে 8টা 10টা গান গাইতে হবে, সকলকে নাচাতে হবে, সকলকে আনন্দ দিতে হবে, এন্টারটেনমেন্ট দিতে হবে। তো সেই রকমই কিছু আমি ভিডিও পরপর তোমাদের দিতে থাকবো। তবে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি হচ্ছে রাখাল রাজা বলে দেনা বা ও রাধে গানটাতেও হিসাবে তোমরা দিতে পারো, যে নাগিন ভার্সেস যে একটা মিউজিক আছে, ten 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 ten, এরকম যে একটা মিউজিক আছে, হিরো ভার্সেস নাগিন, সরি বন্ধুরা, নাগিন হিরো ভার্সেস নাগিন, এই মিউজিকটা অবশ্যই এখন খুব চলছে, ট্রেন্ডিং হিসাবে চলছে। আচ্ছা, তো Dark to light Krishna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, তোমাদের সহযোগিতা আমার এগিয়ে চলার উৎসাহ। তো বেশি আর বকছি না, চলো বন্ধুরা তোমাদের আমি কিবোর্ডটা সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে পুরানো দিনে দুটি গান, হ্যামেরি জেহরা যাবি আর হচ্ছে ডাম ডাম ডিগা ডিগা, এই দুটো খুবই সুপারহিট গান পুরানো দিনের। কিন্তু এই গান দুটো ইন্টারলোড হিসেবে ব্যবহার করলে ব্যঞ্জ দিয়ে সবসময় তোমরা ইন্টারলোডগুলো দেওয়ার চেষ্টা করবে, খুবই সুন্দর লাগবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেরি না করে মূল ভিডিওতে আসছি। বন্ধুরা তোমরা স্কেলটা দেখে নাও। এই গানটি রাখাল রাজা বলে দেনা কোথায় বৃন্দাবন, এই গানটি আমরা ডি শার্প মাইনরে তোমাদের দেখাবো। তাহলে ডি শার্প মাইনর স্কেলটা কোন কোন নোট নিয়ে হচ্ছে একবার তোমরা দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা। তাহলে মাইনর স্কেলের থিওরিটা 1 3 4 6 8 9 11 13। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এইবার এই গানটার স্থায়ীটা তোমাদের আমি আঙুলের সাহায্যে দেখাচ্ছি। রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, সঙ্গে সঙ্গে বেল দেবে। এই গানের হচ্ছে স্থায়ী। এইবার এটা দাদরা তালের উপরে গানটা, ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা, এই তালে তোমরা গানটা প্র্যাকটিস করবে। এইবার আমি তোমাদের একটু রিদিমের সাহায্যে দেখাই। তাহলে বন্ধুরা, আমি একটা এখান থেকে রিদিম নিয়েছি, টেম্পো 122, একটা দাদরা রিদিম নিয়েছি, ধাদিনা তাধিনা ধাদিনা তাধিনা, একটা রিদিম চলছে। তো এটাতে তোমরা প্রথম স্থায়ীটা করবে, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। এটা আরেকভাবে করা যায়, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। এটা তোমরা দুভাবেই করতে পারবে। এইবার হয়ে গেল স্থায়ী। এই স্থায়ীর পরেই ইন্টারলোডটা দেবে। তো ইন্টারলোডটা তোমাদের আমি যেমন বলেছি, অনেক দিনের পুরনো ছবি, 1965 সালের ওয়াক্ত ছবির মান্নাদের গান। এটা তোমরা ব্যঞ্জো দিয়ে দেবে, সবসময় ইন্টারলোডগুলো ব্যঞ্জো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। গানটা হচ্ছে এরকম, হ্যাঁ মেরি জয় রাজাবি তুঝে মালুম নেহি, তুঝ অভি তক হাসি और मैं जवां, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। है मेरी जहरा जबी तुझे मालूम नहीं, तू अभी तक हंसी और मैं जवां, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। এইভাবে মিউজিকটা দেবে। এইটার পরেই পুরো ডি শার্প মাইনরের দিয়ে কর্ডের ওপরে, আবার হচ্ছে আবার সি শার্প মেজর, লা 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 লা। হয়ে গেল ইন্টারলোড। আবার এতে ঢুকে যাচ্ছে প্রথম অন্তরা। এই গানটি খুব বড় হয় না, সাধারণত দুটো অন্তরা আছে, ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, এরপরে এখান থেকে হবে ভাগ্যবতী শ্রী যমুনা। রিদিম দিয়ে তোমাদের দেখাচ্ছি, আমি তোমাদের রিদিম দিয়ে দেখাচ্ছি। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী ঘাটে আছেন সামরাই। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী ঘাটে আছেন সামরাই। বাঁশুরি বাজায় গো কানা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজায় গো কানা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজায় গো কানা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজায় গো কানা, বাঁশুরি বাজায়। এরপরে এখানে যদি কোনো কীর্তনিয়া নাচতে চায়, আবার একটা তোমরা হিন্দি গানের মিউজিক ঢোকাবে এখানে। ছালিয়া ছবি থেকে রাজেশ কাপুরের ছবি, মুকেশের। ডাম ডাম ডিগা ডিগা মৌসম ভিগা ভিগা, বিন পিয়ে मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, हाय अल्लाह सूरत आप की सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आप की सुभान अल्लाह। ব্যঞ্জ দিয়ে দেবে এটা।
এরপরে আবার শিল্পী স্থায়ীতে ফিরে যাবে। রাখাল রাজা বলে দে না, এই জার্কিংগুলো করবে, এই জার্কিংগুলো করবে। 1 2 3 1 2 3 রাখাল রাজা 1 2 3 1 2 3 বলে দে না 1 2 3 1 2 3 কোথায় বৃন্দাবন কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। এইভাবে গানটা শেষ করবে। আশা করি তোমরা মিউজিক পার্টগুলো বুঝতে পেরেছো। তবে এই গানগুলোই যে দিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা এর বাইরেও দাদরা তালের কোনো ফিল্ম থেকে গান তোমরা দিতে পারো। তবে এইগুলো খুবই সুপারহিট ছবি পুরানো দিনের, এগুলো দিলে দর্শক বা যারা শ্রোতা বন্ধুরা ভক্তবৃন্দরা নাচতে সুবিধে হবে, আর গানগুলো মানুষের মনে আজও গেঁথে আছে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে আমি উপস্থাপন করব। তোমাদের সাপোর্টটুকু আমি প্রত্যাশা করি। লাইক দিয়ে তোমরা আমাকে উৎসাহ দিও। নমস্কার, জয় নিতাই, হরিবোল, রাধে রাধে।